সাইদি সাহেব চলে গেছে। সাইদি সাহেবের কিছু সন্তান, রুহানি সন্তান আছেন, তার ভিতরে একজন তিনি শুধু বাংলাদেশ নয় সারা ওয়ার্ল্ডের ভিতরে ইতিমধ্যে জনপ্রিয়তা লাভ করেছেন। তিনি হয়েছে ডক্টর মিজানুর রহমান আজহারী হাফিজাহুল্লাহ, আমার অত্যন্ত প্রিয় ভাই। হ্যাঁ, তিনি আজকে আলহামদুলিল্লাহ গত রাত্রে বাংলাদেশে এসেছে। আজকে তিনি সর্বপ্রথম সেই সুদূর কক্সবাজার জেলার পেকুয়া আজকে প্রথম মাহফিল তিনি করতেছেন। লোকে লোকারণ্য হয়ে গেছে। আমরা দোয়া করি আল্লাহ তাআলা যেন ডক্টর মিজানুর রহমান আজহারী সাহেবকে আল্লামা সাইদি রহমতুল্লাহি আলাইহির মতো করে আল্লামা সাইদির শূন্য স্থানটা তার মাধ্যমে যেন আল্লাহ তাআলা কবুল করে, বলেন আমিন। আমরা চাই ডক্টর মিজানুর রহমান আজহারী তিনি এই দেশে সকল মুসলমানদের ভিতরে ঐক্যের জন্য বলিষ্ঠ ভূমিকা রাখবে। কি বলেন? কারণ মিজানুর রহমান আজহারী কোনো দলীয় কোনো ব্যক্তি নয়, তিনি কোনো দলের সাইনবোর্ডের ব্যক্তি নয়। যদি কোনো দলের সাইনবোর্ডের ব্যক্তি হয় তাহলে আমাদের কোনো কথা নাই। যেহেতু তিনি একজন স্কলার, তিনি শুধু একটা দল কেন্দ্রিক ব্যক্তি নয়, তিনি গোটা বাংলাদেশের সম্পদ। কথা বলেন। তা আমরা চাই গোটা বাংলাদেশের সকল মুসলমানদের মধ্যে খুঁটি নাটি যে মতানৈক্য আছে, মতানৈক্য অপেক্ষা করে মিজানুর রহমান আজহারি ভাইয়ের মাধ্যমে ঐক্যের বিলাস বিশাল প্ল্যাটফর্ম তৈরি হয়, ঐক্যের সফলতার সুবাতাস যেন আগামী প্রজন্ম দেখতে পায়। সব এখন চাতক পাখির ন্যায় এক কনসার্ট বাদ দিয়ে কোরআনের মাহফিলে ছুটছে। আল্লাহু আকবার জোরে বলে। আমাদের বাংলাদেশের কিছু সম্পদ আছে, এই সম্পদগুলো অনেক দামি দামি সম্পদ। ডক্টর মিজানুর রহমান আজহারি তিনি বাংলাদেশের সম্পদ। হাফিজুর রহমান সিদ্দিকী কুয়াকাটা তিনি বাংলাদেশের সম্পদ। কথা বলেন ঠিক না? অতএব শেখুল হাদিস ইবনে শেখুল হাদিস তিনি বাংলাদেশের সম্পদ। মুফতি সাখাওয়াত হোসেন রাজি তিনি বাংলাদেশের সম্পদ। খালেদ সাইফুল্লাহ আইয়ুবী তিনি বাংলাদেশের সম্পদ।
শেখ হাসান জামিল তিনি বাংলাদেশের সম্পদ, আব্দুল বাসেত খান তিনারা বাংলাদেশের সম্পদ। কথা বলেন মুসলমান, ঠিক না বেঠিক? অতএব এই সম্পদগুলোকে মুফতি হেদায়েতুল্লাহ খান আজাদি, এরা বাংলাদেশের সম্পদ। এই সম্পদগুলোকে আমরা যেন সুরক্ষিত করি, সংরক্ষণ করি। এদের মাধ্যমে সবাই একটা প্ল্যাটফর্মে এসে যেন মুফতি ফয়জুল করিম সাহেব সহ সবাই মিলে যেন ঐক্যের প্ল্যাটফর্ম তৈরি হয়ে আল্লাহ তাআলা এই দেশে আগামী প্রজন্মকে ইসলামমুখী করে দে। সবাই বলি আমিন। আর একটু জোরে বলেন আমিন।